নতুন বাসায় ওঠার পরে প্রথম ড্রয়িং রুমটা নিজের মতো করে সাজিয়ে নিলাম। তবে এই সাজানোটা অনলাইন থেকে নিয়েছি। আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি সৃষ্টিকর্তার অশেষ রহমতে সবাই যে যেখানে আছেন এবং যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অথবা দেখছেন না, যার যার অবস্থানে অনেক ভালো আছেন। সৃষ্টিকর্তা তার রহমত নাজিল যেন তার প্রত্যেকটি বান্দার উপর করে থাকেন, এই কামনা আর শুভ বাসনা সবার জন্য রইল। নিজের ড্রয়িং রুমটা কিভাবে সাজিয়েছি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তবে ছোট্ট একটি অভিব্যক্তি আপনাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে আমি চেয়েছিলাম আমি আমার পরবর্তী ভিডিওগুলোতে আর ভয়েস দেব না, কিন্তু একটি আমার প্রিয় আপুর অনুরোধে আমার ভিডিওগুলোতে আবার ভয়েস দিচ্ছি। তবে সবগুলোতে ভয়েস দেবো কিনা সেটা এখন ঠিক করে বলতে পারছি না। কিছু কিছু জায়গায় আসলে ভয়েসটা না দিলে ওভাবে ভালো করে জিনিসগুলোকে নির্দিষ্ট করে বোঝানো যায় না, সেই জায়গাগুলোতে আমি ভয়েস দিয়ে থাকবো। ওভারঅল আগের মতো করে ভয়েসটা দিতে পারবো কিনা এখনো আমি শিওর না। এই ভিডিওটা ছিল শীতের একেবারে প্রথম দিকে, যখন গরম পানির খুব বেশি প্রয়োজন ছিল, তখন আমি এই জারটা কিনেছিলাম। এটা গ্লাসের। এই জারটা আমার ভালো লেগেছিল, কারণ এর আগে আমি স্টিলের ব্যবহার করেছিলাম। তবে স্টিলের জারগুলোতে পানির একটা দাগ পড়ে যায়, একটা স্পট পড়ে, যেটা অন্য সময় ঘষে তুলতে গেলে অনেক বেশি দাগ হয়ে যায়, মিহি থেকে থাকে না, স্পট পড়ে, that means এটাকে অনেক বেশি স্পট পড়ে যায়। সেক্ষেত্রে আমার এই কাচের জারটা ভালো লেগেছে। আমি এই কাচের জারটা নিয়েছি 1200 টাকা দিয়ে। আমার কাছে রিজনেবল ছিল আর ভালো লাগার দেখে ভালো লেগেছিল বলে আমি নিয়েছি এবং শেয়ার করছি। ভিডিওটা অনেক আগে ছিল। আর আজকে যে ড্রয়িং রুমটার ট্যুর আমি আপনাদের সাথে শেয়ার করব, সেই ড্রয়িং রুমের ট্যুরটাও ছিল অনেক দিন আগের। আমি নতুন বাসায় উঠেছি প্রায় 3 মাসের মতো হলো, কিন্তু ছেলে মেয়ের লেখাপড়া, পারিবারিক ব্যস্ততা সবকিছু মিলে ভিডিওগুলো শেয়ার করতে পারছিলাম না। তো এই কাচের জারটাতে পানিগুলো খুব দ্রুত গরম হয় এবং এখানে একটি লাইট সেটিং আছে, যেটা দিয়ে আপনি বুঝতে পারবেন কতটুকু গরম হচ্ছে বা হয়নি। চলে এলাম অনলাইন থেকে যে প্রোডাক্টটা আমি নিয়েছি, আমি হোম লুক থেকে নিয়েছি। তো হোম লুকের এই প্রোডাক্টটা আমি ফার্স্ট বার নিয়েছি, এর আগে আমি কখনোই নেইনি। আর অনলাইন থেকে এর আগেও আমি ছোটোখাটো জিনিস নিয়েছি, কিন্তু খুব বেশি বড় কোনো প্রোডাক্ট আমি অর্ডার করিনি।
সেক্ষেত্রে আমার একটু টেনশন ছিল যে আমার অর্ডার করার প্রোডাক্টটা কতটা ভালো হতে পারে, বা আমি অর্ডার করার সময় তাদের পেজে নক করেছিলাম যাতে আমার কাপড়ের আর কোয়ালিটিটা একটা ছবি খুব ক্লোজ করে যেন পাঠিয়ে দেয়। দেখে ভালো লেগেছে। পরে আমি এই আমার সোফার উপরে যে কভারটা আছে সেই কভারটা অর্ডার করি এবং ওরা যে টার্সেলগুলো লাগিয়েছিল, সরি যে টার্সেলগুলো ছিল ওগুলো কিন্তু এক কালারের ছিল। পরে আমি বলেছি মাল্টি কালার দিতে, যাতে একটু ফোকাস করে, কারণ একই কালারের টার্সেলগুলো একই রকম হলে মনে হচ্ছিল না ভালো লাগবে। এই জন্য আমি টার্সেলগুলো শুধু চেঞ্জ করেছি। তবে একটি জিনিস আমি প্রবলেম ফেস করছি, সেটা হচ্ছে ওদের প্রোডাক্টের কোনো প্রবলেম নেই, তবে ডিজাইনে আমার সোফার ডিজাইনের সাথে অ্যাডজাস্ট হতে একটু প্রবলেম হচ্ছিল। পরে অনেক ভেবে চিনতে আমি জিনিসটাকে কি করব, কিভাবে জিনিসটাকে সেট করলে আমার এই জিনিসটা পারফেক্টলি বসবে সেটা নিয়ে টেনশনে ছিলাম। এই যে দেখুন, আমি প্রথমে যখন এটাকে সেট করি এটা একেবারেই থাকে না, যেহেতু বাচ্চার একটি ঘর, তো এটা শুধু মুভ করছিল, সরে যাচ্ছিল। আর ওরা যে বাঁধার জন্য এখানে একটা ফিতা দিয়ে দিয়েছে, সেই ফিতাটা তো আমার এখানে লাগানোর কোনো অপশন নেই, কারণ ওদের হ্যান্ডেলে যে কাভারটা ছিল ওই কাভারটা ফোমের একটা সোফার ক্ষেত্রে অ্যাডজাস্ট করা যায়, কিন্তু এভাবে কাঠের হ্যান্ডেলের সাথে এটা কোনোভাবে অ্যাডজাস্ট হচ্ছিল না। আমি তাই ছোট কাপড়গুলো রেখে দিয়েছিলাম যেগুলো ওদের হ্যান্ডেলের উপর ইউজ করার জন্য দেয়। এরপর আমি ভাবি এই ছোট কাপড়গুলো যদি আমি কোনোভাবে এটাকে সেট করে একটু আটসাটভাবে বেঁধে দিতে পারি তাহলে হয়তো এটা মুভ করবে না। তো যেহেতু একটি আইডিয়া আমি বের করেছিলাম কিভাবে এই কাজটা করব, করলে আমার জন্য ভালো হবে এবং জিনিসটাও সেট হবে ঠিকঠাক মতন, সে অনুযায়ী আমি কাজ শুরু করেছিলাম। যথারীতি প্ল্যান মাফিক আমি কাজ নিয়ে বসে গেলাম। সুই সুতোগুলো কালার অনুযায়ী একেবারে যে খুব বেশি পারফেক্টলি মিশে যাচ্ছে তাও না, কারণ ইনস্ট্যান্ট আমার কাছে যে কালারগুলো ছিল সেই কালারগুলোই আমি একটু ম্যাচিং করার চেষ্টা করছিলাম। তবে সেক্ষেত্রে এখানে যে ফিতাগুলো ছিল সেই ফিতাগুলোকে আমি খুলে ফেলছি প্রথমে, এবং সামনের যে টার্সেলগুলো লাগানো আছে তার থেকে প্রায় 10 ইঞ্চি একটু উপরের দিক থেকে আমি নিয়ে আমি এগুলোকে হাতে সেলাই করব। যেহেতু আমার মেশিন নেই তাই হাতে কিভাবে সুন্দর করে মিহি করে আপনি এটা লাগাতে পারবেন এবং অপর পিঠেও বোঝা যাবে না যে আপনি হাতে সেলাই করেছেন না মেশিনে সেলাই করেছেন, সেভাবে করে আমি ট্রাই করছি। যদিও আমার এই অভিজ্ঞতাগুলো আগে থেকেই ছিল, কারণ হাতে আমি অনেক কিছুই করে থাকি।
যার কারণে পূর্ব অভিজ্ঞতা থেকেই কাজগুলো শুরু করলাম ইনশাআল্লাহ। আর ফাইনাল পর্যন্ত আমি নিজে একটু কনফিউজ ছিলাম যে ভালো লাগবে কি না বা আদৌ সেট কতটুকু হবে। তবে যেহেতু অনেকখানি সেলাই করার একটি ব্যাপার, আমার সময় লেগেছে অনেকটুকু এবং হাতও ব্যথা হয়ে গিয়েছিল। তো যাক, আমি পুরো সেলাইয়ের প্রসেসিংটা স্টার্টিংয়ে আমি আপনাদের সাথে শেয়ার করেছি এবং এন্ডিংয়ে মানে লাস্টের যে ফিনিশিংটা সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। কারণ মাঝখানে সেলাইয়ের যে ছোটোখাটো যে ব্যাপারগুলো থাকে, এত কিছু শেয়ার করতে গেলে আসলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যায়। যেটুকু বুঝাতে পারলে হয়তো বা আপনাদেরও কোনো না কোনোভাবে হেল্প হবে, আমি ঠিক সেটুকুই আপনাদের সাথে শেয়ার করেছি। আমার একটি সাইড কিন্তু লাগানো হয়েছে এবং যে ফিতাগুলো ছিল সেই ফিতাগুলো কিন্তু আমি দুটো মাথায় অ্যাডজাস্ট করব। এভাবে করে পুরো দুটো সিটের দুটো মাথাতেই আমি হ্যান্ডেলে যে ছোটো কাপড়টা আছে সেই কাপড়গুলো আমি লাগিয়ে নিব। এবং লাগানোর পরে আপনারা দেখেও বুঝতে পারবেন যে জিনিসটা আসলে কতটা পারফেক্ট হয়েছে বা পারফেক্ট হয়নি। আমি কতটা হ্যাসেল করে এই জিনিসটাকে কন্টিনিউ করেছি সেটাও আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। তবে একটি জিনিস, এখানে সুতার যে ব্যাপারটা আছে, যেহেতু এখানে বসবে একটা প্রেশার পড়বে, তাই সুতাটাকে আপনাদেরকে নিতে হবে একটু ডাবল লেয়ার করে, যাতে করে আপনি সেলাইয়ের পরও কোনোভাবে প্রেশার ক্রিয়েট করে যাতে ছিঁড়ে না যায়, সুতোগুলো যাতে খুলে না আসে। আর একটু লাগানোর সময় একটু টেনে টাইট করে নিতে হবে। যারা আমরা ঘরে হাতে সেলাইগুলো করে থাকি তারা নিশ্চয়ই জিনিসগুলো বুঝি, সেভাবে করে কাজটা কমপ্লিট করতে হবে। Overall complete. এখন আমি এটাকে সেট করে আপনাদের সাথে শেয়ার করব যে আমি কতটা পারফেক্টলি কাজটা করতে পেরেছি। দেখুন, নিচে যেটুকু ঝুলে থাকবে আমি সেটুকুই বাদ রেখেছি, আর পেছনের পাটটা তো আপনার একদম আমার যেখানে বসার সিটটা আছে ঠিক তার উপর দিয়েই যাবে। তাই আমার প্রবলেমটা ছিল আমার বসার সিটের জায়গাটা, তো সেই জায়গাটায় আমি হ্যান্ডেলের কাপড়টাকে হাতে সেলাই করে নিয়েছি। তবে একটি কথা, তাদের কাপড়টা অসাধারণ, কাপড়টা ভালো। তো সেক্ষেত্রে আমি কাপড়ের গুণাগুণ দেখেই অর্ডার করেছিলাম। সেখানে মনে হচ্ছিল হ্যান্ডেলের ব্যাপারটা প্রবলেম হতেও পারে, কিন্তু এতটা প্রবলেম ফেস করবো এটা আমি আসলে বুঝিনি। পুরোপুরি সেট যখন করছিলাম তখনও মনে হচ্ছিল যে আল্লাহ, এত কষ্ট করে সেলাই করলাম, পারফেক্টলি হবে তো? তো ইনশাল্লাহ যাক, আমি পুরোপুরি যখন সেট করি দুই পাশ থেকে আমি দেখাচ্ছি যে আমি কিভাবে জিনিসটাকে সেট করেছি।
দেখুন, আমি আর আমার আপা দুজনে মিলে কিন্তু জিনিসটাকে সেট করছি এবং যে দুটো ফিতা ছিল, সামনের দিকে একটা ফিতা পড়েছে আর পিছন যে সাইডটা আছে পিছন সাইডটাতেও একটা ফিতা পড়েছে। আমি সামনের সাইডটা বেঁধে দিলাম, এখন যাব পিছন সাইডটা। আমি ওটাও আপনাদের সাথে শেয়ার করছি, এটা করে বোঝা যাবে যে আমি কিভাবে করে দুই পাশটাকে সেট করেছি। এখন কিন্তু বসার জায়গাটা একদম পারফেক্ট, আর মুভ করবে না। এখন পেছনের যে পার্টটা আছে এই পার্টটা জাস্ট শুধু উপর থেকে দিয়ে দিলেই এনাফ। দুজনে মিলে গুছিয়ে নেওয়ার আসার চেষ্টা চলছে। তো অ্যাটলিস্ট আমার কাছে মনে হয়েছে যে আমি যে কষ্টটা করেছি সেই কষ্টটা বিফলে যায়নি। এখনও পর্যন্ত আমি সেটা ইউজ করছি, যদিও এখন অলরেডি 1 মান্থ চলে গেছে, তারপরেও পারফেক্টলি একদম এভাবে করে আমি সেট করে নিয়েছি। বেবির ঘর হলে যা হয় অনেক কিছু খেয়াল করতে হয়, কিভাবে জিনিসগুলোকে ভালো রাখা যায়, সেটাই আমি করেছিলাম। আর আমি আবারও বলছি, আমি প্রোডাক্টটা নিয়ে অনেক বেশি টেনশনে ছিলাম, কাপড়টার কোয়ালিটি নিয়ে টেনশনে ছিলাম। তো যেহেতু ফার্স্ট বার নিচ্ছি অনলাইন থেকে, কাপড়ের ব্যাপারগুলো থেকে, ইনশাআল্লাহ ভালো হয়েছে, খারাপ হয়নি। আর আমি যে কাজটার উদ্যোগ নিয়েছিলাম যে সাইডে কাপড়টা লাগিয়ে দিলে কতটা পারফেক্ট হবে, আমি সেভাবে করে সেট করেছি। তারপরে যখন কাপড়টা সেট হয়ে যাবে, আমি চিন্তা করেছি পরে যখন কোনো সময় টেলার্সে কোনো কাজ আমি দেব, কারণ এই কাপড়টা তখন ওই সময় দিলে টেলার্সে অল্টার কাজগুলো খুব বেশি করতে হ্যাসেল করে, অনেক বেশি পেন দেয় এরা কাজগুলো করতে। তো সেক্ষেত্রে যদি কোনো কাপড় টেলার্সে দেয়া হয়, সেই সঙ্গে এটাকে যদি বলা হয় যেভাবে সেট করা যায়, ঠিক জাস্ট আপনারা শুধু সেলাই করে দেবেন, তখন মনে হয় না আর কোনো প্রবলেম করবে। আমার 5টা সিটে ঠিক হয়ে যাওয়ার পরও একটা কাপড় রয়ে যায়, তো ওই ছোটো টুকরোটাকে আমি চিন্তা করেছি আমার ডিভানের যে উপরে হ্যান্ডেলটা ছিল ওই হ্যান্ডেলে আমি একটি কাপড় দিয়ে কভার করে রেখেছিলাম, কারণ যেহেতু একেবারে পার্মানেন্ট সেট করা, সেক্ষেত্রে এখানে জায়গাগুলো ময়লা হয়ে যায়। আর যেহেতু বেবিদের ঘর, চকলেট, হরলিক্স, মিল্ক পাউডার এগুলো আমার লাগাতেই থাকে, এই জন্য আমি পরে এটাকে এখানে সেট করেছি। যদিও সেট করার পর কিন্তু ভালো লেগেছে। আমি এখানে সেফটি পিন দিয়ে করেছি, কারণ এখানে ফিতার কোনো সিস্টেমটা ছিল না বা করাও যাবে না, তাহলে আবার সেই বাধা বাঁধির একটা সিস্টেম চলে আসছে। আমি পিনটাকে পুরো একেবারে পিছনের পাটটাতে দিয়েছি, যেখানে আমার মেয়ে একেবারেই যাবে না।
দেখে ভালোই লাগছে। আর আমার এই কভারের সাথে যখন আমি কভারটা অর্ডার করি তখন আমার মাথায় ছিল আমার কভারের সাথে আমার পর্দাটা ম্যাচিং ছিল। আর অরেঞ্জ আর ইয়েলোর মাঝামাঝি যে কালারটা, ওই কালারটা আমার এমনিতেই পছন্দ, কারণ রুমটাকে অনেক বেশি ব্রাইট করে আমার কাছে মনে হয়। আর যেহেতু আমার পর্দাগুলো আমার পিছনের আগের যে কুশন কভারগুলো ছিল সব কিছু মিলিয়ে আমি এই কালারটাই সেট করেছিলাম, তার কারণে আমাকে পর্দার ক্ষেত্রে বা কুশন কভারের ক্ষেত্রে সেকেন্ড কোনো অপশন রাখতে হয়নি বা কোনো কিছু নিতে হয়নি। আমার আগের একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম আমার এই পর্দাগুলো, সেই ভিডিওতে আমার এই পর্দাগুলো অনেকেই বলেছিল পর্দাগুলো ভালো লেগেছে। আর বেসিক্যালি এই পর্দাগুলো আমার কাছেও অনেক বেশি ভালো লাগে, কারণ এই পর্দার কালারগুলো আমার খুব পছন্দ ছিল। আর এই যে কুশন কভারগুলো আমার পর্দার সাথে একেবারেই ম্যাচিং ছিল। কুশন কভারের আগেই বলেছি আমার কুশন কভার পর্দাগুলো আমার এই কভার সাথে ম্যাচিং রেখে আমি কভারের কালারটা চুজ করেছি। একটু একটু করে আমি পুরো ড্রয়িং রুমটাই কিন্তু গুছিয়ে নিচ্ছি। সব কিছু গোছানোর পরে পুরো লুকটা আমি দেখাচ্ছি। এবং আমার কাছে পরে টার্সেলগুলোর কালার একটু ভিন্ন দেওয়ার কারণে মনে হয়েছে যে একটু ফোকাস করছে। আর আমি যেহেতু একটু গাছ পাগল, যেখানে আমি আছি সেখানে গাছের অবস্থান আছে। আমি আমার ড্রয়িং রুমটাতে একটু গাছের সৌন্দর্য রাখার চেষ্টা করি। যখন আমি এই ভিডিওটা করেছিলাম তখন যেটুকু গাছ ছিল সেটুকু দিয়েই আমি এই ঘরটাকে সাজিয়েছি। অবশ্য পরে অনেকগুলো গাছ আমি কালেক্ট করেছি, পুরো ঘরটাতে অনেকগুলো গাছের আবার নতুন করে কালেকশন হয়েছে। ইন ফিউচারে যখন আমি আরও কোনো ভিডিও নিয়ে আসব তখন সেই গাছগুলোর সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব। গাছের ব্যাখ্যাগুলো আমার কাছে খুবই স্পর্শকাতর, আমি খুব পছন্দ করি। আর আমার মনে হয় অনেকেই করি, এটা এক একজনের ব্যাখ্যা তো এক এক রকম। আমার ব্যাখ্যাটুকু আমি আমার নিজের যত্নের থেকেও মনে হয় আমি আমার গাছের যত্নগুলো একটু বেশি করি। যাই হোক, গাছের কথা না বলি, আমি আমার টিভির সাইডটাতে এখানে কিছু ফ্লাওয়ার স্টোন আছে, এটা দিয়ে আমি এই কর্নারটা সাজিয়েছি এবং কিছু গাছ, এটাও আমি অনলাইন থেকে নিয়েছি। এই কাঠের যে স্ট্যান্ডটা আছে এটা অনলাইন থেকে নিয়েছি। আমার দুটো নিয়েছিল 1200 করে, ওরা 600 টাকা নিয়েছিল, আর প্লাস হচ্ছে ভ্যাট ছিল 80 টাকা ভ্যাট ছিল।
আর পুরো ঘরটার ভেতরে আমার কিন্তু ইয়েলো, গ্রিন, রেড এগুলো শেড দেওয়া আছে। এই পেন্টিংটা আমার ছেলের স্যারের হাতে করা। আমার ওনাকে যখন পেন্টিংটা করতে দেয়া হয় তখন কালারটা অ্যাকুরেট করে না বললেও আমি বলেছিলাম আমি আমার ড্রয়িং রুমটাতে সেট করব। তো আনফর্চুনেটলি পেন্টিংটাও আমার ড্রয়িং রুমের যে কালারগুলো আছে সে কালারের সাথে ম্যাচ করেছে। ভালো লেগেছিল পেন্টিংটা। আমি বলেছি খুব খুব একেবারে সব কিছু মিলে গান যখন পেন্টিংটা করা হচ্ছিল তখন আমি ওই কথাটা বলার পরে এবং এটাও বলেছিলাম অনেক বেশি হাইট করবে না, আবার অনেক বেশি যে ফোকাসটা কম হবে সেটাও কিন্তু না। আর এই পেন্টিংটা আমি নিউ মার্কেট থেকে নিয়েছি। আমার সোফাগুলো একেবারে সিম্পল, আমি ওভাবেই নিয়েছিলাম, ভালো লেগেছিল, আমি নিয়েছি হাতিল থেকে। এই পুরো ড্রয়িং রুমটা এটা এভাবে করে আমি সাজিয়েছি। আর ড্রয়িং রুমের সাথেই আমার ইন্টেরিয়রের যে জায়গাটা আছে সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমি এই পাশেও গাছ দিয়েছি, আর পাশে একটা আছে মাটির ফ্লাওয়ার ভাস। এই পাশে আমি আমার শোকেসটা সেট করেছি। শোকেসটা একটু অন্য অ্যাঙ্গেলে, যদি কখনো পুরো ঘরের ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করি তাহলে হয়তো বুঝতে সুবিধা হবে যে শোকেসটা কোন অ্যাঙ্গেলে পড়েছে। আর ইন্টেরিয়রে ঢুকতেই দরজাটা খুলতে আমার এখানে একটা মানি প্ল্যান্ট আছে ঝুলন্ত। এই মানি প্ল্যান্টটা যখন আমি প্রথম নেই তখন আরেকটু প্রাণবন্ত ছিল। গাছের যখন ওয়েদার চেঞ্জ হয় আর লোকেশনটাও চেঞ্জ হয় তখন গাছেরও একটু প্রাণ সতেজতা একটু চেঞ্জ হয়ে যায় এবং সেট হতে একটু সময় লাগে। ওটার জন্যই ও একটু সময় নিচ্ছিল, জাস্ট আমিও গাছটাকে সময় দিয়েছি, দেন ওকে। এখন এটা হচ্ছে আমার ওই পাশে যে দরজা দেখা, দরজার পাশে আমার সুরাক এবং সুরাকের পাশে মিরর এবং কিছু গাছ আর শোপিসের সেটটা আমি রেখেছি এবং দরজার সামনে আবার দুটো গাছ রেখেছি। ওখানে একটা ছোট্ট একটা জানালা আছে, জানালাটার কাজ এখনো কিছু করিনি, ওখানেও কিছু ঝুলন্ত গাছ দেওয়ার ইচ্ছে আছে। আস্তে আস্তে টুকি টুক একটু একটু করে পুরো ঘরটাকে সেট করব এবং প্রত্যেকটা ঘরের স্টেপগুলো আমি কিভাবে করেছি ছোট ছোট ভিডিও করে সবগুলোর সাথে আপনাদের শেয়ার করব। যারা হয়তো বা ভিডিওগুলো দেখেন তারা হয়তো বা বুঝতে পারবেন। বেসিক্যালি আমার এই চ্যানেলটা ছিল রান্নার চ্যানেল, তো অনেকদিন আমি ভিডিও থেকে বিরত ছিলাম, কিন্তু রিসেন্টলি আবার স্টার্ট করেছি কিছু ব্লগ নিয়ে, কারণ রান্নাগুলো আগের মতো করতে পারছিলাম না, সময় পাচ্ছিলাম না। তাই চ্যানেলটাকে অনেক ভালোবাসি, অনেক অনেক যত্ন করে চ্যানেলটাকে এই পর্যন্ত এনেছি। সেক্ষেত্রে স্ট্রাগলটা অনেক বেশি হয়েছে, কারণ একটি কাজ আপনি যখন কন্টিনিউ করবেন এবং সেটাকে একটা জায়গায় স্টে করতে হলে অনেক বেশি হার্ডওয়ার্ক করতে হয়। আমি করেছি অনেক কিছু, চ্যানেলটা আমার সন্তানের মতন, কারণ এটাকে আমার সন্তানকে যতটুকু ভালোবাসি চ্যানেলটাকেও ঠিক ততটুকুই ভালোবাসি। তাই হারিয়ে দিতে বা হারিয়ে যেতে মন চাচ্ছিল না, তাই একটু একটু করে বাঁচিয়ে রাখার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি। আশা করছি আপনাদের পুরো ভিডিওটাই ভালো লেগেছে। ভালো থাকবেন সবাই।